জানেন, একটা সময় বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট থেকে বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন বাতিল করে দিয়েছিল, জানেন? কেন বাতিল করেছিল এটা কি জানেন? কেন বাতিল করেছিল? উনিশশো একাত্তর সালে তাদের ভূমিকা বিতর্কিত ছিল এই জন্য না। কেন বাতিল করেছিল? তারা আম্বিয়া কেরামকে মাসুম মানে না, সাহাবায়ে কেরামকে মেয়ারে হক মানে না, এই জন্য না। এইসব কারণে নয়। জামাতে ইসলামের নিবন্ধন বাতিল করেছিল কারণ তাদের সংবিধানের মধ্যে একটা মৌলিক ভালো কথা ছিল। সেই ভালো কথাটা হলো সংবিধানের মধ্যে তাদের আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছিল। অর্থাৎ আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা একমাত্র কার? আরে ভাই, ইসলামী রাজনীতির মূল কথাই তো এটা। যারা ইসলামী রাজনীতি করে, চাই সেটা সালাফিরা করুক, চাই সেটা আহলে হাদিসরা করুক, চাই সেটা হানাফিরা করুক, চাই সেটা বেরেলভিরা করুক, চাই সেটা সুন্নিরা করুক, যারাই করুক, সকল ইসলামী রাজনীতির মূল কথা হলো আইন চলবে কার? এই শুধুমাত্র আল্লাহ সার্বভৌমত্বের কথা কেন বলা হলো? এই কারণে বাংলাদেশের সর্বোচ্চ আদালত জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন বাতিল করে দিল যে তোমরা যেহেতু আল্লাহর একত্ববাদে বিশ্বাসী, বাংলাদেশ আল্লাহর একত্ববাদে বিশ্বাসী নয়, সুতরাং শিরকের এই দেশে আল্লাহর একত্ববাদের রাজনীতি করা যাবে না। ও মুসলমান, আরামে ঘুমাও তোমরা, তোমরা আরামে ঘুমাও। আর তোমার দেশের সর্বোচ্চ আদালত আল্লাহ সভারেন্টি, আল্লাহ পাকের সার্বভৌম ক্ষমতাকে তোমার রাষ্ট্রে নিষিদ্ধ ঘোষণা করে, সেই রাষ্ট্রে তুমি শান্তিতে বিচরণ করো, তোমার হৃদয়ে এতটুকু রক্তক্ষরণ হয় না, তাহলে তোমার ঈমানের দুর্বলতা ছাড়া এটা আর কিছুই হতে পারে না। মোহতারাম হাজিরিন, সংবিধানের মধ্যে আল্লাহর আইন বিরোধী ধারাগুলো থাকবার কারণে আমাদের অনেক আলেম ওলামা বিভিন্ন সময়ে রাজনৈতিক কারণে ইসলামের বৃহত্তর কল্যাণের চিন্তায় ওনারা নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হন। অনেক সময় তারা মন্ত্রী হন, কিন্তু মন্ত্রী হলেও সংসদ সদস্য হলেও এই কুফরি সংবিধানের কারণে বাধ্যতামূলক ভাবেই তাদেরকে ইসলাম বিরোধী অনেক কার্যকলাপের সঙ্গে জড়িয়ে পড়তে হয়, এমন শপথ গ্রহণ করতে হয়। সংবিধানের রক্ষা করার জন্য সংসদ সদস্যদেরকে যে শপথ গ্রহণ করতে হয়, সেই শপথ স্বাভাবিক অবস্থায় কোনো মুসলমানের জন্য গ্রহণ করা বৈধ ছিল না। শুধুমাত্র সংসদ সদস্য পদ টিকিয়ে রাখার খাতিরে তাবিল করে কোন রকম ব্যাখ্যা ব্যাখ্যা করে এটাকে বৈধতা বলা হয়, কিন্তু প্রকৃত অর্থে আসলে এটা বৈধ নয়। আমরা মন্ত্রী হলে সব মন্ত্রীদের সঙ্গে যেতে হবে শহীদ মিনারে, যেতে হবে স্মৃতিসৌধে, সেখানে গিয়ে মৃত ব্যক্তিদের আত্মার প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পস্তবক ফুলের তোড়া উপহার দিতে হবে। ওলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, চার মাযহাবের আলেমদেরকে জিজ্ঞাসা করেন, আল্লাহ পয়গম্বরের সহিহ হাদিসগুলো কি বলে? কোনোভাবে কোন মৃত ব্যক্তির জন্য এইরকম কোন স্মৃতিসৌধ নির্মাণ করা ইসলামের মধ্যে বৈধ নয়, এরকম বেদি তৈরি করা বৈধ নয়। আবার সেই বেদির মধ্যে ফুলের তোড়া উপহার দেওয়া মৃত ব্যক্তির জন্য ইসলাম এই শরীয়তের মধ্যে এটা বৈধ নাই। এরকম অসংখ্য অগণিত ইসলাম বিরোধী কার্যকলাপ আমাদের করতে হয়, কারণ ওই সংবিধানের মধ্যে ভূত বসে আছে, শিরকের ভূত। সংবিধান।